মকর মাহাতো বরাবাজার।
আচ্ছা, খুব ভালো। তারপর আপনার তিনে?
তিনে আছে তোমার ফাল্গুনী মাহাতো কাকিডি।
হ্যাঁ, ওনারে দুটা কাড়া।
কাকিডি বড়াম। হ্যাঁ, ও উনারই দুটা কাড়া।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি বর্তমান সময়ে টামনা থানার অন্তর্গত বিখ্যাত আসর। আর সেই আসরে আপনারা জানেন যে প্রধান আপনার কি বলবো রসিক আছেন বংশীধর মাহাতো মহাশয়। তো ওনার কাছ থেকে আজকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি যে ইনার আসরের কোটি কাড়ার জোড়া কনফার্ম হলো। আপনারা শুনেছেন যে চারটি হচ্ছে একান্ন হাজার টাকা এবং তার সাথে আরো অন্যান্য আরো কাড়া আছে। তো সেই সমস্ত কাড়ার আজকে আমি আপডেট তুলে ধরছি আপনাদের কাছে। তাই ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম মিসিডি, পোস্ট অফিস পুনরু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনার আসরটা কবে আছে?
আসরটা হচ্ছে সতেরোই ফাল্গুন।
সতেরোই ফাল্গুন।
হুম।
আচ্ছা, তো সতেরোই ফাল্গুন যে আপনার খেলাটা হবে, তো সেখানে কতগুলি কাড়া থাকে?
কাড়া তো আমার সাতটা আছে।
সাতটা।
হুম।
আচ্ছা, তো সাতটি যে কাড়া আছে, তো প্রথমত একবার ওই আপনার ওই প্রাইজগুলা বলুন। আপনার এক নম্বর কাড়া কোন মালিক, কোন কাড়া এবং জোড়া কার সাথে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নম্বর কাড়া হচ্ছে তোমার এই ফাল্গুনী মাহাতো কাকিডি বড়াম ঝাড়খণ্ড।
হুম হুম
প্রাইজ আছে একান্ন হাজার।
হুম
জোড়া হয়েছে তার সাথে এই কাঁসিডি পোস্ট গোবরঘুষি থানা পটমদা ঝাড়খণ্ড।
হুম ঝাড়খণ্ড, সেই কাড়ার সাথে একটা জোড়া হয়েছে।
হুম, এক নম্বরে জোড়া হয়েছে। আর দুইয়ে হচ্ছে পলাশডি বড় পলাশডি হচ্ছে তপন মাহাতো, ওই যে চক্রধরের ভাইয়ের ছেলে,
আচ্ছা, তারপরে দুয়ে প্রাইজ? হুম হুম
থানা বড়াম ঝাড়খণ্ড।
হুম
প্রাইজ আছে একান্ন হাজার।
হুম
জোড়া হয়েছে আমাদের গহমি কোচা মকর মাহাতো বরাবাজার।
আচ্ছা, খুব ভালো। তারপর আপনার তিনে?
তিনে আছে তোমার ফাল্গুনী মাহাতো কাকিডি।
হ্যাঁ, ওনারে দুটা কাড়া।
কাকিডি বড়াম। হ্যাঁ, ও উনারই দুটা কাড়া।
আচ্ছা,
প্রাইজ আছে একান্ন হাজার।
হ্যাঁ,
জোড়া হয়েছে তোমার নন্দলাল মাহাতো পাঞ্জনিয়া হুড়া।
আচ্ছা, হুড়া থানা।
হুম। আর চারি হচ্ছে স্বয়ং আমারই,
আচ্ছা, হ্যাঁ
তো প্রাইজ আছে একান্ন হাজার।
হুম
জোড়া হয়েছে রাঙামাটিয়া বাবলু মাহাতো পাড়া।
আচ্ছা, তো ওনার তো দুটি কাড়া আছে মাতাল,
দুটি মাতাল কাড়া আছে, কিন্তু ও মানে পর পর দুইটাই ছাড়বে।
দুটাই?
হ্যাঁ, হয়তো যদি প্রথমেরটাই মাথা না দিল, কিন্তু দ্বিতীয় চান্সে আবার ও আর ওই দ্বিতীয় কাড়াটাকে চান্স দিয়ে হবে, বড়টাকে।
হ্যাঁ। আচ্ছা, যদি আধা ঘন্টা,
মানে দর্শককে লড়াই দেখাই দেখাবার কাজ আছে আমাদের, আর প্রাইজটা দিয়ে দিবার কাজ আছে।
আচ্ছা আচ্ছা, তো ধরুন আধা ঘন্টা লাগিয়ে গেল ধরুন, তারপরেও কিন্তু
আধা ঘন্টা লাগলে কি আর হবে বলো, ওটা তো দর্শকও দেখতে পারবে। আমার তো দর্শককে খালি লড়াই দেখাই দেওয়ার কাজ, যাতে দর্শককে লড়াই দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটাই যদি না না মাথা দিল তো দ্বিতীয়টাকে ছাড়ে, তবু মানে দর্শককে লড়াই দেখাই দিয়ে।
আচ্ছা।
এবারে প্রথমেই যদি মনে করো লাগিয়ে আমারটাকে ভাগাইন দিল বা ঘাউল হওয়া হই হয়েই হয়তো যদি পালাইলো উয়ারটা, বা হ্যাঁ আমারটা পালালো শেষ হইলো আর উয়ারটা পালালো শেষ হইলো, মানে বড় কাড়া হয়তো একবার লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে না তো ওটা যদি পাঁচ দশ মিনিট লাগে তাহলেও ছাড়বেন কি ছাড়বেন?
পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মিনিট দশ মিনিটে ঘাউল হয়ে যাবে। কিন্তু বড় কাড়া লড়াই না, রোদের দিন, কোনো তার ভাদর আশ্বিনের দিন লয়, যে ভালো দিন।
হ্যাঁ। আচ্ছা, মানে মাথা দিলে আর হবে না।
হ্যাঁ, মাথা দিয়ে যদি পাঁচ মিনিটও লড়াই দেখাইছে তাহলে ওই একইটাই শেষ হলো।
হুম। আচ্ছা, আর যদি না মাথা দেয় তাহলে কিন্তু ডবল চান্স পাচ্ছে ও।
হ্যাঁ, ডবল চান্স দেওয়া হবে দর্শককে লড়াই দেখাবার জন্য, দ্বিতীয় চান্স আর দ্বিতীয় কাড়ার সাথেও। আর
আচ্ছা, খুব ভালো। তো এই এক নম্বরে কোটা নাম পড়েছিল
এক নম্বরে দেখো ওই যে পলাশ দিয়ে যে সিস্টেম ছিল সেই সিস্টেমে, মানে ওদের যে নামগুলা পড়েছে সেই নাম লাগে,
কিরকম? আচ্ছা, মানে ওখানের খেলাটা এখানে হচ্ছে, এবারে আপনার খেলাটা বাড়িল, তার সাথে আরো তিনটা।
ওখানের খেলাটা এইখানে হচ্ছে। আমারটা বাড়লো, আর তার সাথে আরো তিনটে বাড়লো, সেটা হচ্ছে আমাদের এই যে দিলীপ বাবু মানহাড়া পাঁচ নম্বরে আছে, এটাই আছে হালিপুরা বটে, প্রাইজ আছে দশ হাজার।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর ছ নম্বরে আছে রাজেশ মাহাতো মানহাড়া, ওটাও হালিপুরা, মানে ওটাও আছে প্রাইস দশ হাজার।
হ্যাঁ। হুম হুম
আর সাত নম্বরে হচ্ছে তোমার পরাণ সর্দার অকড়বাদ, ওটাইও আছে প্রাইস দশ হাজার, ওই হালিপুরা লেভেল।
হুম। তাহলে পুরো লেভেল।
হুম
আচ্ছা, এই কাড়াগুলি আছে টোটাল সাতটি।
হুম
তো ওনাদের যা হয়েছিল হয়েছিল, কতগুলো পড়েছিল জানি না, কিন্তু যে জোড়ালা ছিল সেই জোড়ালাই ওখানেরটাই হয়ে গেছে।
হুম ও ওখানের ওইটাই হয়েছে,
হ্যাঁ, আর আপনারটা এখানে বাড়িয়েছে।
আমারটা ওইখানে বাড়িয়েছে। বা ফাল্গুনি মাহাতোরও যে তিন নম্বর কাড়াটা, ওটারও মানে ওইখানে হয়েছিল না জোড়া, তার জন্য ওইখানে হয়েছিল, দামোদর মাহাতো জোড়া করেছিল।
হুম। ও। হুম। হ্যাঁ
তারপরে দামোদর মাহাতোকে বলা হইলো, দামোদর মাহাতো একটা ভিডিও ছাড়িয়েছিল, হ্যাঁ, আড়াবাইদ আসর থেকে, যে বংশীবাবুর আসর আমার কাড়া যাবে নামছে।
হ্যাঁ। হুম। নামছে। হুম
তারপরে ফোন করে দেখা গেল, ফোন করে সিধা গেল, তাহলে বলি আমি কনফার্ম ছাড়ি দিছি।
হুম হুম।
ওরা কোনো দ্বিতীয়বার কথা বললো নাই, তখন অন্য আমি জোড়া নিয়ে নিল।
অন্য জোড়া নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এর পরবর্তী আমরা জেনে নেব যে আপনারটা কি ডাইরেক্ট ওইটা জোড়া কনফার্ম হয়ে বেরালো না আরো নাম পড়েছিল আপনারটাই?
কোনটা? আমারটাই, আমারটাই দেখো নাম কেউ দেই নাই, তো ইউ দিব বলতেছিল, তো আমি দেখছি নামি রসিক।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথমবার যখন আমি লড়াই করি এগারো সালে, তখন বাবলু মাতাই আমার আসর থেকেই প্রাইজ লেগে।
হ্যাঁ। আচ্ছা।
দ্বিতীয়বার যখন লড়াই করি বারো সালে, তখনও মানে আমার কাড়ার পা ভেঙে ও প্রাইজ নিয়ে গেছে আমার কাছ থেকে, মানে বিরাট অ্যাক্সিডেন্ট, মরামরি লড়াই যাকে বলে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওরও কাড়া, ওই কাড়াটা কিন্তু মরে গেল।
ও বাবারে।
হ্যাঁ, আর আমারও কিন্তু ওই ওই যে পা ভাঙাটা ওটা তো আর কাজ হইলো না, ওটা তো জানাই পাবলিকে কি হইলো।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই রসিককে আবার দ্বিতীয়বার যখন আসবো বলছে, তো আমাকে কিন্তু ওই রসিককেই ভালো লাগলো।
হুম
ও বলছে দাদা এত সকল হয়েও বলছে তোমার ব্যবহার ভালো, তোমার আসরে আমি কাড়া আবার লাগাবো।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো বলি ঠিক আছে, তখন যখন তোমার মন হয়েছে আর আমার আসরে দুটা প্রাইজ লেগেছে, তখন ইয়ার পর আবার তিন নম্বর।
হুম। হ্যাঁ। তিন নম্বরে চলে আসে।
হ্যাঁ, ইয়ার পর কি হয় ওটা আর বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো আর আপনার এই যে দিলীপ বাবু, দিলীপ বাবুর কাড়াটায় কতগুলি নাম পড়েছে?
হ্যাঁ, দিলীপ বাবুর কাড়াটায় একটাই নাম পড়েছে, তো ইয়ার তো হালিপুরা বলা বটে।
হ্যাঁ, লেভেল।
হ্যাঁ, তো একটা হ্যাঁ লেভেলে তো উলদার বটে কাড়াটা।
হুম হুম হুম।
তারপরে ছ নম্বর কাড়াই আর
হ্যাঁ, তো উলদারটা কি মানে আপনারা দেখতে গেছেন?
না দেখতে
দেখতে যাইনি, ওটা ফোনের মাধ্যমেই দেখা গেছে যে কাড়াটা একটু ইয়ারটালে পূর্ণা হয়ে গেছে।
ও
দেখো হালি কাড়া নয় এগুলা, তাতে উনিশ দিনের আসরটাই ইয়াদের এই গাঁয়ের আসর করেছিল ইয়ার মানাড়ার, ওইটাই পালাইছে দুইটা কাড়াকে রকদান ঘর ঢোকাই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দিলীপ বাবুর কাড়া পরাজিত কাড়া।
দিলীপ বাবু অপরাজিত কাড়া।
আচ্ছা, দুটা কাড়াই।
আর হ্যাঁ, আর ইয়ারটা ওই
আচ্ছা আচ্ছা। তা তাহলে আপনারা আরো নাম নিতে চান, মানে এখন তার নাম তো পড়া নাই আর নাকি?
হ্যাঁ নাম লিব নাম লিব। আজকে যেমন ছ নম্বর কাড়াটার একটা নাম দিয়েছে রাহের ডি, কি নাম,
হুম।
লাল চাঁদ মাহাতো।
লাল চাঁদ মাহাতো।
আচ্ছা আচ্ছা। তো আপনার কোনটা কোনটা কাড়া?
ওই যে ইয়ার হচ্ছে পাঁচ নম্বরটা।
পাঁচটা একটাই?
হ্যাঁ হ্যাঁ, আর ছ নম্বরটা হচ্ছে রাজেশ মাহাতো।
আচ্ছা,
আমাদের এখানে
হ্যাঁ
তো আপনার তাহলে ওই যেটা আপনার পাঁচে এখন ওই একটাই পড়েছে, তবে ওটা জোড়া হবে কেন নাকি? আপনি যেটা বললেন যে জব্দ হচ্ছে, তাহলে অন্য আরো নিতে ইচ্ছুক আছেন।
হ্যাঁ হ্যাঁ, জব্দ হচ্ছে ওটা পূর্ণা। হ্যাঁ, আরো নিতে ইচ্ছুক আছে।
আমি কমিটির নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেই নাম্বারে ফোন করে যথারীতি আসে পর আধার কার্ড দিবেন যে কেমন ইনারাও চাইছে আর আপনারা কেমন চাইছে।
হুম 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 হুম।
আর তারপর আপনার হ্যাঁ
তা সাত নম্বরে, সাত নম্বরে হচ্ছে তোমার পরাণ সর্দার, ও আর দুটা নাম পড়েছিল, একটা পড়েছিল সুলুংজুড়ি বড়াবাজার, তো ও আজকে বলছে আধার কার্ডটা তুলে নিল ওই হালিকাড়াই ওরে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারপরে আবার একটা পড়ে আছে ওই যে বাগদাডি, শস্যাবহাল বাগদাডি, মানে জোসনা মাহাতোর আসরের কাড়া, পল্টু মাঝি।
হুম হুম হুম
তো ওইটা ও আগে দেখতে পাঠাবো, বলবো দেখ যদি লেভেল হয় তাহলে তুই তখন ওইটা আমরা কনফার্ম করে রিপোর্ট দিবে।
হুম হুম। রিপোর্ট দিবে, আমরা কনফার্ম করে দেবো।
হ্যাঁ
আর ছয়ের গল্পটা, ছয়েরটা কটার নাম পড়েছে?
কয়েকটাই ওই ইয়ে পড়েছিল ওই বদল দি উহারা
হ্যাঁ বদলটি নাম পড়েছে।
বদলটির নাম পড়েছে, সেটা উঠায় নিয়েছে নাকি ছয়ের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা উঠাই নিয়েছে ছয়ের ক্ষেত্রে।
মানে তাহলে একবারে খিল আছে আপনার এই যে দুটা কাড়া, পাঁচ আর ছয়, আর সাথে একটা আছে, তো সেটা এবার কি হয় জানি না এই ব্যাপারে।
হুম হুম সাতও ধরে লাও। হ্যাঁ, জড় দেখা দেখির ব্যাপারটাই।
তো আপনারা হয়তো পাতে পারেন, আপনারা তাড়াতাড়ি হয়তো আসতে পারেন। তো এরপরে সে দিলীপ বাবুর কাছে কিছু বক্তব্য তুলে ধরে।
হ্যাঁ হ্যাঁ, নাম জমা করে
আচ্ছা নমস্কার।
নমস্কার, দিলীপ মাহাতো।
আচ্ছা আপনার নামটা? তো আপনার একটাই কাড়া আছে নাকি?
গেরা একটা গেড়া
আচ্ছা কবার ভাগিয়েছেন?
একবার।
একবার।
হুম
আচ্ছা সেটা আবার প্রাইজ ধরে দিয়েছেন।
হ্যাঁ,
লাগুক না ভাগাই আমাদের।
আচ্ছা তো আপনার এই কাড়াটা কেমন জ্বরটা কেমন নেবেন?
জ্বরটা লেভেল দেখি হালিপুরা।
হালিপুরা দেখে কতদিন পর্যন্ত নেবেন?
হুম এখন এবার জ্বর যদি হয়ে যায় তো সঙ্গে সঙ্গেই কনফার্ম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা লেভেল যুক্ত সেরকম হলে সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে যাবে।
আমাদের দিন কোনো নাই। হ্যাঁ, সঙ্গে সঙ্গে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো তবুও ধরুন যদি আপনার একটাই তো আর কনফার্ম হয়তো নাও বাইরাতে পারে, তারপরে হয়তো বাইরাতে, তো মোটামুটি সব থেকে বেশি দিন কতদিন পর্যন্ত নেবেন?
হুম
এখন ফাগুনের আট দিন তো।
ফাল্গুনের আট দিন তো, আট দিন ওদেরকে সময় দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ফাল্গুনের আট দিন পর্যন্ত মানে আপনার ইনার আধার কার্ড নিচ্ছে, কিন্তু আট দিনটা হচ্ছে ইয়াদের যে লাস্ট ব্যাপার সেটা লই, আপনার তার আগে যদি ইনারা পায় যায় মন মতো, তার আগে কিন্তু বাইরে আন যাবে।
হ্যাঁ, দশ দিনে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কনফার্ম হয়ে যাবে।
তো যারা হয়তো ভাবছে যে দিব দিব বংশী মাতার আসরে দিয়েই দেন,
না,
হুম
মানে ওই যে দিব দিব আট দিনে দিনে যাই দিব ভাববেন না, তার আগে হয়তো ইউটিউব হয়ে যাবে, যারা কনফার্ম হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে,
হ্যাঁ, মানে দশ দিনে, ফাগুনের দশ দিনে এই পাঁচ নম্বর ছ
হ্যাঁ পাঁচ ছয় কি?
ফাগুনের দশ দিনে পাঁচ ছয় সাত
হুম
কনফার্ম।
তিনটা গাড়ার কনফার্ম দিয়ে দেবো।
আচ্ছা দশ দিনে
সে হ্যাঁ, সে হোক চাই না হোক।
আর না হোক হয়তো ক্যান্সেল হয়ে যেতে পারে যদি না হয়।
হ্যাঁ, ক্যান্সেল না, দেখো না জোড় হলে তো না ক্যান্সেল হবে না, ও লড়াইয়ের আসরের দিন পর্যন্ত আর চান্স দিয়া থাকবে।
হ্যাঁ তখন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনিতে যাদের ইচ্ছুক তারা কিন্তু আসে যায়, ওটা জানবি যে গরজ করে লাগা হবে গোটা সেই দিন আনা মানে গরজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউব, হ্যাঁ ইউটিউবের পর্দায় যেটা হবে আমাদের কনফার্মটা সেইটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ ধরুন আপনাদের তো আপনাদেরও তো প্রস্তুত আছে, ইনারা হয়তো লড়াই এসে প্রস্তুত করতে পারে, কিন্তু যেহেতু আপনারা খেলা দেখাতে পারেন সেজন্য যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি জোড়া হবে, আপনারা প্রস্তুত করে যথারীতি নিয়ে আসবেন।
হ্যাঁ হুম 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 হুম
আচ্ছা তো আপনাদের আসর বাঁশের বেড়া তাড়া থাকবে কোনো?
সব একদম ওকে, একদম সব জানানো হয়েছে।
সব ওকে? আচ্ছা জেলা কমিটিকে জানানো হয়েছে? আচ্ছা আচ্ছা, তাহলে ষোলোই ফাল্গুন সতেরোই ফাল্গুন হচ্ছে খেলাটা, সোমবার পড়ছে।
সতেরোই ফাল্গুন, হ্যাঁ সোমবার পড়ে, সোমবার পড়েছে। কেননা তার আগের দিন আমাদের এখানে তালতলের হাটটাও আছে।
হুম
হ্যাঁ, সব কিছু ব্যাপার আছে।
আচ্ছা, যেহেতু হাটের দিনে যেহেতু না হয়ে সোমবারটা করাটাই ভালো আর কি, ডিস্টার্ব হয়।
হ্যাঁ হ্যাঁ, হাটটা, হ্যাঁ হাটটা আমাদের অল্প ডিস্টার্ব হয়ে যায়।
আচ্ছা তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।